আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আজকে ইনশাল্লাহ আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি অনেকের জানা খুব জরুরি, অনেকেই জানার জন্য খুব আগ্রহী। সেটা হচ্ছে মাথা ব্যথা। অনেক সময় কিছু কিছু বিষয়ে মাথা ব্যথা করে ঠান্ডা বা এরকম কিছুর কারণে, এগুলোর জন্য হয়তো আমরা রোগীর বিভিন্ন চিকিৎসা করে থাকি, কিন্তু কোনো কোনো সময় আলগা খারাপ জিনিস, খারাপ জিন, বদজিন ইত্যাদি এগুলোর আসর অথবা বিভিন্ন এই কুফুরি কালাম ইত্যাদি এই সমস্ত বিভিন্ন বিষয়ের কারণে যদি কারো মাথা ব্যথা হয়ে থাকে বা খারাপ বদজিনের কোনো আসরের কারণে মাথা ব্যথা হয়ে থাকে, তাহলে আপনি এর চিকিৎসা কীভাবে করবেন? তো এর জন্য আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে গবেষণা করে সুন্দর একটা সমাধান পেয়েছি। সেই সমাধানটাই আপনাদের কাছে ইনশাআল্লাহ আলোচনা করতেছি। ইনশাআল্লাহ আশা করি ভিডিওটা আপনারা না টেনে যদি এই শেষ পর্যন্ত দেখেন, আশা করি ইনশাআল্লাহ সুন্দর একটা সমাধান ইনশাআল্লাহ আমরা পাবো। বিষয়টা হচ্ছে এই, যখনই দেখবেন যে মাথা ব্যথা শুরু হয়েছে, মাথা ব্যথা করতেছে, তো চাই সেই মাথা ব্যথাটা যে কোনো কারণেই হোক, তো আপনি কোরআনী আমল প্রথম সর্বপ্রথম আমরা ডাইন হাত, ডাইন হাতের যেই এই আঙ্গুলগুলো আছে, বিশেষ করে কনিষ্ঠ আঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুল এবং শাহাত আঙ্গুল, এই দুই আঙ্গুল দ্বারা আমরা মাথার এই কপালের সামনের সাইডকে এমনি ধরব। ধরে এরপরে আমরা সূরা ফাতিহা একবার পড়ব, এরপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একবার পড়ব, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটি একবার পড়ব, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটি একবার পড়ব। পরে হাত তেমনি ধরাই থাকবে, এখানে হাতের মধ্যে হালকাভাবে ফু দিব, এরকম ফু দিয়ে যাতে এবার কপালের কপালের মধ্যে দুইবার তিনবার এরকমভাবে একটু একটু হালকা হালকা মৃদু চাপ দিব, বেশি জোরে না, হালকা হালকা মৃদু চাপ দিব। এরপরে আমাদের কাজ হচ্ছে ইয়া ওয়াহাবু এই শব্দটা, এ আল্লাহর এই গুণবাচক এই নামটা, এটা আমরা একচল্লিশ বার পড়ব। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ইয়া ওয়াহাবু, এরকম একচল্লিশ বার পরে এরপরে আমরা এই হাতে ফু দিয়ে এরপরে কপালে এরকমভাবে মুছা দিয়ে এরপরে আবার কয়েকবার মৃদু চাপ দিব, দুইবার হইল। তিন নম্বর আমল, হাদিসে পাওয়া একটা দোয়া, যে এই দোয়াটা আমরা সাতবার পরে এরপরে হাতে ফু দিয়ে আমরা দোয়া দিব। দোয়াটা হচ্ছে এই, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা আমরা সাতবার পরে এবার হাত হাতের মধ্যে ফু দিয়ে মাথার মধ্যে এই কপালে এরকম ধরে মৃদু কয়েকবার চাপ দিব। দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমরা এরকমভাবে ধীরস্থিরভাবে চেয়ারে অথবা কোনো জায়গায় এরকমভাবে একটু হেলান দিয়ে কিছুক্ষণের জন্য বসে থাকব, চোখ বন্ধ করে অল্প কিছুক্ষণের জন্য ধীরস্থিরভাবে, কারোর সাথে কথা বলা এগুলো বন্ধ রেখে অল্প সময়ের জন্য একটু চোখ করে বসে থাকবো। থেকে দিলে দিলে আমরা পড়তে থাকবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়েকবার পড়ব। এরপরে আমরা যদি সময় সুযোগ থাকে তাহলে অল্প সময়ের জন্য একটু ঘুমাবো, আর যদি সময় সুযোগ না থাকে তাহলে স্বাভাবিক গতিতে চলাফেরা করব। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ মুক্ত, বিশেষ করে আল্লাহ তাআলা এই মাথা ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ।